বৌদির কোমল হাতের ছোঁয়ায় তৈরি করা হচ্ছে বিশ্ববিখ্যাত ফুলকলি চানাচুর আর এই চানাচুর তৈরির পেছনে বৌদির জমানো কিছু টাকা দিয়ে কেনা হয় দুইটি মেশিন যা দিয়ে দীর্ঘ দশ বছর ধরে তৈরি করে আসতেছেন এই ফুলকলি চানাচুর কেশবপুরের স্থানীয় বাজারে কিন্তু এই চানাচুরের ব্যাপক চাহিদা রয়েছে তো দর্শক কিভাবে এই ফুলকলি চানাচুর তৈরি হচ্ছে সেটাই দেখাবো এই ভিডিওতে তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন মেশিন থেকে এই খামিরগুলো নামিয়ে এবার কিন্তু ভাজার জন্য প্রস্তুত করা হবে একে একে চানাচুরের পাশাপাশি বাদাম এবং চিরাগুলো কিন্তু ভেজে নেওয়া হচ্ছে এই উত্তপ্ত চোলাই এখন আমি সোনা সব ট্রিপকার দেব আল দেবো হ্যাঁ চিনি দেবো মশলা দেবো তারপরে মিশিয়ে দেবো হ্যাঁ এখন দিয়ে দেবো বীজ ভালো হ্যাঁ আমি নিজেরাই তৈরি নিজেরাই মায়ের মশলাটা কত কেজি ভাজার জন্য মানসাম এটা আমার চল্লিশ কেজি ভালো হয় মশলা বিভিন্ন প্রকারের যে জিরা গরম মশলা দিয়ে বিভিন্ন এবার বৌদির কোমল হাতের ছোয়ায় চানাচুর গুলা প্যাক হয়ে চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে এই যে এই আমার তৈরি হয়ে গেল আমাদের জল চানাচুর